গভীর রজনী হয়ে গেছে মালিক, আকাশ থেকে টপ টপ করে কুয়াশা পানি পড়ে, দুনিয়ার সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে গেছে, তোমার আসমান জগতের দরজাগুলি খুলে যাইতেছে। এ মায়ের মালিক রে, আমরা নাদান, আমরা মিসকিন, আমরা গুনাহগার। কত মানুষ এখন মদিনার রওজা পাকে সালাম জানাইছে, আমাদের ভাগ্যে জুটে নাই, বাংলার জমিন থেকে সালাতু সালাম জানাইলাম। তুমি দুরূদ শরীফ আজকের মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সাহাবাদের পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দয়াল নবীজি মায়ার নবীজির পাক রওজায় নজর পৌঁছা আল্লাহ। খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন আশরায়ে মুবাশশিরিন আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালিহিন বদর উহুদ খন্দক মুতা বিশেষ করে দস্তে কারবালা নবী বংশের আওলাদেরা পানি পানি পরে শাহাদাতের পেয়ালা পান করছে, প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার জামে আউলিয়া তাদের মুরিদান তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আশরাফিয়া সাবেরিয়া ওয়াইসিয়া কদমিয়া রেফাইয়া সহ আল্লাহ আমাদের মুজাদ্দিদিয়া খানদানের বিশেষ করে শাহেন শাহেদপুরীর পাক মাজারে নজর আনা পৌঁছায় দাও আল্লাহ। সব নজর আনা পৌঁছাও খাজা এনায়েতপুরি আল্লাহ আউলাদ আল আসহাব শম্ভুগঞ্জ শ্যামলী বা খাজা হাসিমউদ্দিন সিরাজ হুজুর কুদ্দুস হুজুর সহ প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরের নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো সব নজর পৌঁছাও লক্ষ কোটি কোটি জাকেরানদের একমাত্র দরদি বন্ধু আপন মুর্শিদ দয়াল বাবা খাজা বাবা হুজুর। এমন দয়াল পীর হইল, সারা জীবন মুরিদের লাইগা কাঁদিল, সারা জীবন মুরিদের লাইগা কাঁদিল। জাকের ভাইরা কত দূর দূরান্ত থেকে পাগলের মতো ছুটে ছুটে বান্ধবের চেহারা মোবারকের দিকে তাকায়া হৃদয়ের সব কষ্ট দুঃখগুলি ভুলে যাই তো মালিক, তুমি দয়া করিয়া বান্ধবের পাক রওজায় নজর পৌঁছায় দাও আল্লাহ। খোলাফায়ে রাশেদিন আল্লাহ সহ সমস্ত আল্লাহ তুমি দয়া করে জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, সত্য তরিকা নেসবতের গোলামি করে যত জাকের ভাই বোনেরা, বিশেষ করে রাজবাড়ি এলাকায় যত জাকের ভাইয়েরা বোনেরা মাটির চাদর গায়ে দিয়ে ঘুমায় গেছে, প্রত্যেককে মাফ করে জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। হাজিরানে মজলিস আমরা কাঁধ বাড়াইছি বলি, জানি না কার জানি আব্বা ডাক চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে, কার জনম দুঃখের মায়ের বিছানা চিরদিনের জন্য খালি হয়ে গেছে গো। জানি না কে আব্বা হারাইছে কে আম্মা হারাইছে, আব্বা আম্মা হারাইয়া এতিম হয়ে গেছে। বাবা মার কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ মাহবুব মোল্লা ভাইয়ের একটা ছোট ভাই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তার চাচা মাহফিলের পাশেই শায়িত আছে। আল্লাহ ওনার পিতৃকুল মাতৃকুল দাদার কুল নানার কুলের বংশধররা যে যেখানে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমায় গেছে, আল্লাহ প্রত্যেককে মাফ করে জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। আল্লাহ মাহবুব ছোট ভাই জাহিদ ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তাকে দেখো আমরা কতগুলি আল্লাহ বান্দা, আমরা হতে পারি মিসকিন, জামানার মহা মুজাদ্দিদের কদম মোবারক বুকের খাদ্যে জড়ায় ধরে হাত বাড়াইছি। জানি না আমার কোন ভাইয়ের কে জানি আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এ মায়ের মালিক রে, আমরা চিরনাদান, চির মিসকিন, চির গুনাহগার, মহাপাপীর দল, জীবন ভর গুনাহ করছি, দরিয়া দরিয়া গুনাহ করছি, জীবনের তামাম গুনাহগুলি আল্লাহ মাফ করে দাও। আমার অনেক ভাই দোয়া চাইছে অসুস্থ, তুমি দয়া করে শেফা করে দাও। আল্লাহ ডানে বামে তাকায় দেখো, আমার খাজা শেখ, আমার বাবার পাগলেরা, আল্লাহ তাকায় দেখো রে, আমার ফরকাত ভাই, জাহাঙ্গীর ভাই সহ, নাসির ভাই সহ আল্লাহ এলাকার ময় মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি বলি, জানি না কে কে কোন নিয়তে আল্লাহ হাত বাড়াইছে। তুমি দয়া করিয়া মায়া করিয়া প্রত্যেককে সুস্থ করে দীর্ঘ হায়াত দরাজ করে দাও আল্লাহ। আল্লাহ আসমানে বালা আসমানে দাও, জমিনে বালা জমিনে দাও দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আমার অনেক ভাইয়েরা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, বিবেক দিয়া আজকের মাহফিল সাজাইছে। এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ভিতর বাড়িতে মা বোনেরা হাত বাড়াইছে মালিক আল্লাহ, বিশেষ করে এই মাহফিলে কত প্রবীণ মুরব্বী জাকেররা আজকে ছত্রিশতম মাহফিলে আল্লাহ সমাপনী মোনাজাতে হাত বাড়াইছে। এই মাহফিলের শুরু থেকে যে যেভাবে আল্লাহ ছিল, প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তবারকের উপর খাস রহমত নাযিল করে দাও। তবারক যে জানিয়ে দেখাই মনের আশা পুরা করে দাও। আল্লাহ সামনে অনেকগুলি মাহফিলের ঘোষণা হয়েছে, প্রত্যেকটা মাহফিল তুমি দয়া করে সুস্থ রেখে আল্লাহ কামিয়াবি করে দাও। আল্লাহ কর্মী গ্রুপ, যুব কর্মী গ্রুপ, ছাত্র কর্মী গ্রুপের ভাইয়েরা, আল্লাহ ভিতর বাড়িতে মহিলা কর্মী গ্রুপ, আল্লাহ মা বোনেরা যে যেভাবে খেদমত করতেছে, আল্লাহ সকলের খেদমত গুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলটাকে তুমি দীর্ঘদিন কায়েম জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ মেগা জলসা শুরু হইতেছে আগামীকাল থেকে, আল্লাহ মেগা জলসাগুলি তুমি সফলতা তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ অনেকে আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ অনেকে দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তুমি দয়া করিয়া মায়া করিয়া প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমরা জাকেররা আল্লাহ বড় অসহায় গরিব, বাবার কদমে খেদমত করতে হয়। আমাদের জাকের ভাইদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি হাল কিসানি আল্লাহ তুমি বরকত দিয়া বাড়ায়া দাও। আল্লাহ তুমি দয়া করে সকলকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখো আল্লাহ।
আল্লাহ হুজুর কেবলা জানা রেখে যাওয়া আমানত, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, বারা খাজা বড় খাজান মুজাদ্দিদি খাজা, ছোট খাজান মুজাদ্দিদি খাজা, পরিবারকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আমরা জাকের পরিবার আমাদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। এই মাহফিলের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল, বিশেষ করে মাহবুবুল্লাহ ভাই, তিনি আব্বা জীবিত আম্মা জীবিত, তাদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। এই রাজবাড়ী উপজেলার প্রত্যেকটা নেতৃবৃন্দ কর্মী গ্রুপের আল্লাহ সকলকে নামে নামে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। প্রত্যেকটা জাকের ভাই বোনদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। সকলের দোয়া মোনাজাত কবুল করে নাও। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।